ফিরে এলাম বিরতির পর। বার্লিনের প্রাসাদে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন Mahua Moitra, ডেস্টিনেশন ওয়েডিং করলেন তিনি। কৃষ্ণনগরের Trinamool Congress এর সাংসদ, পুরীর প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্রের সঙ্গে নতুন ইনিংস শুরু করলেন মহুয়া। মহুয়া মৈত্র বার্লিনের প্রাসাদে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, ডেস্টিনেশন ওয়েডিং করলেন তিনি। কৃষ্ণনগরের Trinamool Congress এর সাংসদ, পুরীর প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্রের সঙ্গে নতুন ইনিংস, জীবনের নতুন ইনিংস শুরু করলেন মহুয়ার। এই বিষয়ে আরো ডিটেলস আপডেট নেব। নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি দা, আজ নতুন ইনিংস শুরু করলো, জীবনের নতুন পথ চলা শুরু করলো মহুয়া মৈত্র, বিস্তারিত জানান।
দেখো, সোশ্যাল media তে সেই খবর ইতিমধ্যেই কিন্তু একেবারে viral যে অবশেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন 52 বছর বয়সী Trinamool Congress এর তিনি কৃষ্ণনগরের সাংসদ, এছাড়াও তিনি জেলা সভাপতি রয়েছেন নদিয়ার। অত্যন্ত গুরুত্বপূর্ণ এমন একটি সময়ে তিনি এই ডেস্টিনেশন ওয়েডিং করেছেন, তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে। কারণ কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন 19শে জুন রয়েছে। তিনি নির্বাচনের কাজে অংশগ্রহণ না করে একেবারে বার্লিনে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন পিনাকি মিশ্রের সঙ্গে এবং দীর্ঘদিনের তার পরিচিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি একজন বিশিষ্ট আইনজীবী। তার পাশাপাশি তিনি পুরীর সাংসদ ছিলেন বিজেডির, অর্থাৎ অত্যন্ত তাদের সঙ্গে বেশ বহুদিন ধরে একটা সম্পর্ক ছিল। অবশেষে তিনি বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হয়েছেন। তবে তা নিয়ে কিন্তু সোশ্যাল media তে একেবারে viral সেই ছবি, এবং এমন একটি মুহূর্তে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন যখন কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হবে, সেখানে তিনি অংশগ্রহণ করলেন না, তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তবে Trinamool Congress এর পক্ষ থেকে এ নিয়ে এখনও পর্যন্ত কোনো মন্তব্য করা হয়নি। তবে তিনি যাকে বিয়ে করেছেন এই পিনাকি মিশ্র, তার বয়স 72 বছর বলেই জানা যাচ্ছে। তবে সোশ্যাল media তে কিন্তু তা একেবারে viral এর মতো ছড়িয়ে পড়েছে। Trinamool Congress কিন্তু এই বিবাহ নিয়ে কোনো কথা বলতে চাইছেন না। Trinamool Congress এর গুরুত্বপূর্ণ কয়েকজন নেতার সঙ্গে টেলিফোনে যোগাযোগ করা হলে তারা বলেছেন এই ব্যক্তিগত বিষয় নিয়ে তারা কোনো মন্তব্য করবেন না। এবং কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের সময় তার এই বিবাহ, যেখানে নির্বাচনের প্রচার কাজে জেলা সভাপতি থাকার কথা, সেই সময় তিনি একটি এইরকম একটা অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করলেন এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন একেবারে বার্লিনে যেয়ে, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তবে তারা কিন্তু একেবারে চুপ রয়েছেন, কারণ দলের সর্বোচ্চ নেতৃত্ব বিষয়টি দেখছেন বলে তারা জানিয়েছেন।
অনেক ধন্যবাদ দেবজ্যোতি দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। সোশ্যাল media তে আজ দুপুর থেকে বেশ কিছু ছবি viral হয় এবং যেখানে দেখা যায় যে বার্লিন প্রাসাদে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মহুয়া মৈত্র, ডেস্টিনেশন ওয়েডিং করলেন তিনি। কৃষ্ণনগরের Trinamool Congress এর সাংসদ মহুয়া মৈত্র পিনাকি মিশ্রের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। পুরীর প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্র, তার সঙ্গেই চার হাত এক হলো তার জীবনের নতুন ইনিংস শুরু করলেন মহুয়া মৈত্র।